কি দাদু, সত্যি? আচ্ছা ঠিক আছে, এই নে তোদের খাবার। দাও আমার কাছে দাও। এই নাও ভাইয়া খাবার, তুমি আমারটাও খেয়ে নাও। মিম এত ভালো কেমনে হয়ে গেল? এই যে ভাইয়া, ফ্রিজে শরবত ছিল, তুমি খেয়ে ফেলো। ভাইয়া একটু পরে তোমাকে একটা জাদু দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
জাদু দেখতে হলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। বাবা, নিজে না খাইয়া সব ভাইরে খাওয়াই দিতেছে। ভাইয়া এই নাও মুড়ি, মুড়ি খাও। ভাইয়া এই নাও কলা, কলাগুলো খেয়ে ফেলো।
না রে বোন, পেটে আর জায়গা নাই। কই রে মিম Rohan, দেখ তোদের জন্য চিকেন ফ্রাই নিয়ে আসছি।
ভাইয়ার তো পেট ভরা, এখন এই সবগুলো চিকেন ফ্রাই আমার। কি ভাইয়া, কেমন জাদু করে তোমার পেট ভরিয়ে দিলাম।
এই ছিল তোর মনে মনে।
ও আচ্ছা, এই ছিল তোর জাদু। জাদুর নামে ভাইরে বলদ বানাই দিলি।